বিপর্যয় আসছে, এই কথা বলে চুপ থাকার সময় পেরিয়ে গেছে বহু আগেই। আসলে বিপর্যয় এখন আর আসার পর্যায়ে নেই, অনেকটা ঘরে ঢুকে পড়েছে। কেঁপে উঠছে আমাদের চেনা ভূখণ্ড, সাগর তলের কম্পনে ফুলে উঠছে জল। যে কোনো সময় কম্পনের ক্রোধ আর উন্মত্ত জলের স্রোত আমাদেরকেও ভাসিয়ে নিতে পারে। সেদিন আর খুব বেশি দূরে নয়। বিশেষজ্ঞরা বলছেন, ঘরের কাছে থাকা বঙ্গোপসাগরে চোখ দিলেই সেই সর্বগ্রাসী বিপদের ছায়া দেখা যাচ্ছে। সম্প্রতি গভীর নিস্তব্ধতা হঠাৎই ছিন্ন ভিন্ন হয়ে গেল চার দফা কম্পনে। বঙ্গোপসাগরের অতল গহ্বর থেকে উঠে এলো অজানা এক আন্দোলন, যেন কেউ সাগরতলে পাথর ছুঁড়ে মারছে বারবার। এসব ঘটনা কি নিছকই স্বাভাবিক, নাকি কোনো বৃহৎ বিপর্যয়ের পূর্বাভাস? সাম্প্রতিক সময়ে বঙ্গোপসাগর হয়ে উঠছে ভূকম্পনের এক নতুন আবাসস্থল। গভীর রাতে সেই কম্পনগুলো ছিল দশ কিলোমিটার গভীরে, আন্দামানের দক্ষিণ পূর্বে। জায়গাটা শান্ত হলেও এর নিচে চাপা পড়েছে শত শত বছরের অস্থিরতা। ইন্ডিয়ান ও মিয়ানমার প্লেটের সংযোগস্থল, যেখানে একটি প্লেট ধীরে ধীরে আরেকটি নিচে তলিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা একে বলেন সাবডাকশন জোন, যেখানে পৃথিবীর অভ্যন্তরে জমে উঠছে বিপুল শক্তি। প্রায় এক দশকের বেশি সময় ধরে চলা গবেষণায় উঠে এসেছে এক আশঙ্কাজনক চিত্র। একটি রেখা যা শুরু হয়েছে সুনামগঞ্জ, কিশোরগঞ্জের হাওর অঞ্চল থেকে। মেঘনার প্রবাহ ধরে তা মিলেছে বঙ্গোপসাগরের গহীনে। এখানে লুকিয়ে থাকতে পারে বাংলাদেশের সবচেয়ে বড় বিপর্যয়ের বীজ। এই লুকোনো রেখাটি ভারতীয় প্লেটকে ঠেলে দিচ্ছে পূর্বের পাহাড়ি অঞ্চলের নিচে। বছরের পর বছর ধরে জমে উঠছে চাপ। প্রশ্ন হচ্ছে, এ চাপ কখন ছড়াবে? বিশেষজ্ঞরা বলেন, এই অঞ্চল দুই ভাগে বিভক্ত। একটি লক জোন, যেখানে দুই প্লেট যেন একে অপরকে আঁকড়ে ধরে আছে, নড়ছে না, কাঁপছে না, তবে চাপ সঞ্চয় করছে প্রতিনিয়ত। অপরটি আরও গভীরে, পূর্বে, মিয়ানমার ও মিজোরামের সীমান্তে। সেখানে বলা হচ্ছে হাজার বছরে জমে থাকা শক্তি অপেক্ষায় আছে মুক্তির। বিপদটা ঠিক এখানেই, কারণ ইতিহাস বলছে এই অঞ্চলে আটশো থেকে এক হাজার বছর আগে বড় ভূমিকম্প হয়েছিল। তার মানে এক হাজার বছরের শক্তি যদি এক মুহূর্তে মুক্তি পায়, তার প্রতিঘাত কল্পনারও বাইরে। আট দশমিক দুই থেকে নয় মাত্রা ভূমিকম্প কেবল একটা সংখ্যা নয়, একটি অঞ্চলে মানচিত্র বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আর এই আশঙ্কা আরও গভীর হয় যখন জানা যায় ঢাকার চারপাশে রয়েছে একাধিক সক্রিয় ফল্ট লাইন। উত্তরে, দক্ষিণে, পূর্বে ও পশ্চিমে সবদিকে যেন নীরব বিস্ফোরণের মতো অপেক্ষা করছে অজানা কিছু। পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে সিলেটের সীমান্ত, চট্টগ্রামের উপকূল থেকে মেঘনা তলদেশ, সবখানে ছড়িয়ে ছিটিয়ে আছে এক একটি সম্ভাব্য ফাটল। এই ভূমিকম্পগুলো যেন হালকা নিঃশ্বাস, মাটির নিচ থেকে বারবার জানান দিচ্ছে তার অস্থিরতার। বিজ্ঞানীরা বলছেন, এই ছোট ছোট কম্পনগুলো বড় কিছুর পূর্বাভাস, যেন একটি বিশাল শক্তি ধীরে ধীরে খুঁজে নিচ্ছে তার মুক্তির পথ। আজ নয়তো কাল সেই শক্তি ছুটে আসবে হয়তো। তার গতিপথ কি থাকবে, কে থাকবে তা নির্ধারণ করছে না মানুষ, কারণ এই গল্পটা মাটির, আগ্নেয় পাথরের চাপা কান্নার। আর সে কান্না একদিন হয়তো কাঁপিয়ে দেবে সমগ্র ভূখণ্ড।